নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ইউনিক পদ্ধতিতে ডিম আর আলু দিয়ে ডিম কারি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি করে ভিডিওটি শুরু করা যাক। তরকারিটি রান্না করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চারটে বড় বড় ডিম, আর এখানে নিয়েছি কিছু গোটা আলু। এগুলো আমি সর্বপ্রথম সিদ্ধ করে নেব। আলুগুলো আমি আলাদাভাবে সিদ্ধ করব এবং ডিমগুলো আমি আলাদাভাবে সিদ্ধ করে নেব, কারণ ডিমগুলো যদি আমি আলুর মধ্যে দিই তাহলে ডিমগুলো সিদ্ধ হওয়ার আগেই ফেটে যেতে পারে। সেই জন্য আমি আলাদাভাবেই সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি একটি পাতিলে বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন বন্ধুরা। আর চুলার আঁচটা মিডিয়াম লো থেকে একটু হাই পাওয়ারে দিয়ে দিয়েছি। একটি ঢাকনাতে ঢেকে দিলাম আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি প্রায় বিশ মিনিট পর চলে এলাম আলুর কাছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন একটি কাঁটা চামচের সাহায্যে একটি আলু টিপে দেখছি আসলে আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আলু নামিয়ে নেব। আর সিদ্ধ আলুর তরকারি এত বেশি গলিয়ে ফেলার দরকার নেই। আমি আলুগুলো নামিয়ে ওই একই পাতিলে আবারও জল বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমার চারটা ডিমের মধ্যে একটা ডিম একটু ফাটা, দেখতেই পারছেন বন্ধুরা। এই ডিমটা কিভাবে সিদ্ধ করব তা আপনাদের কাছে শেয়ার করব। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে এটা না ফাটে। এই ফাটা জায়গায় যদি আপনারা এরকমভাবে লবণ দেন, লবণ দিয়ে একটি পলিতে করে বেঁধে তারপরে জলের মধ্যে দিয়ে একবারে মিডিয়াম লো আছে ডিম সিদ্ধ করেন, এর ভিতর থেকে কিন্তু একটুও ডিম ফেটে বের হয়ে যাবে না। ডিম সিদ্ধ করে ছিলার পর কেউ বুঝতেই পারবে না যে এই ডিমটা ফাটা ছিল। আগে আমি বুঝতাম না, ফাটা ডিম ওইভাবেই জলের মধ্যে দিয়ে সিদ্ধ বসিয়ে দিতাম, ডিম থেকে সবগুলোই সাদা অংশ এবং কুসুম সবই বের হয়ে যেত, ওই ডিমটা কিন্তু আর খাওয়াই যেত না। আর এরকম এই টিপসটা আমার একটি দিদিমা শিখিয়ে দিয়েছে, তারপর থেকে সবগুলো ডিমই আমি সুন্দর করে সিদ্ধ করতে পারি, একেবারে বেশি ফাটা হোক বা ভালো হোক। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। ডিম সিদ্ধ বসিয়ে দেওয়ার সময় একেবারে জোরে কিন্তু চুলার আঁচ দেওয়া যাবে না, তাহলে বলক ওঠার সঙ্গে সঙ্গে একটি ডিম আরেকটি ডিমের সঙ্গে বাড়ি লেগে ডিম কিন্তু ফেটে বের হয়ে যেতে পারে। তাই অবশ্যই একেবারে মিডিয়াম লোতে আঁচ দিয়ে ডিম ছিলতে হবে। আমার কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। এদিকে দুটো ছিলা হয়ে গিয়েছে, আমি আরেকটা ছিলছি। আর পলিথিনে বেঁধে যে ডিমটা দিয়েছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিব কিভাবে ভিতরে সিদ্ধ হয়েছে, ডিম থেকে কিছু বের হয়ে গিয়েছে কিনা। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি পলিথিন থেকে ডিমটা বের করলাম। ডিমটা কিন্তু বেশ ভালোই ফাটা ছিল।
এটা যদি এমনি দিতাম তাহলে কিন্তু খাওয়া যেত না। এরকম টিপস ফলো করে আমি দিয়েছি বিদায় ডিমটা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে তেলতেলে হয়ে গিয়েছে। আমার সবগুলো ডিমই ছিলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এই ডিমগুলো চিড়ে নিব। খন্তা দিয়ে বা বটি দিয়ে ডিম চিড়ে নিলে ডিমের ফাটাগুলো কিন্তু বড় বড় হয়ে যায়, তাই আমি ডিমের খোসা দিয়ে ডিম চিড়ে নিচ্ছি। এটা দিয়ে চিরলে কিন্তু ডিম অনেক সুন্দরভাবে কাটা যায় বন্ধুরা, একেবারে চিকন চিকন পাতলা করে। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ডিমই এখানে চিড়ে নিয়েছি। আর এখানে আমি আলুগুলো ছিলে নিয়েছি। আলুগুলো আমি এখন ভেঙে ভেঙে নেব। আমি এই ডিম কারিটা আলু ভেঙে ভেঙেই রান্না করব। অনেকে অনেকভাবেই ডিম কারি করতে পারে, যেমন আলু কুচি কুচি করে, আলু বড় বড় করে কেটে সিদ্ধ না করে। আর আমি এটা আজকে সিদ্ধ করে আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু সবগুলো আলুই সুন্দর করে ভাঙা হয়ে গিয়েছে। আমি এখন একটি পাতিলে করে কিছু কাঁচা মরিচ ভেজে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। আমি মরিচগুলো ভেজে সুন্দর করে বেটে নেব। কাঁচা মরিচ দিয়ে এই তরকারিটি রান্না করব, তাই কাঁচা মরিচ দিয়ে যদি তরকারিটি রান্না করতে চান তাহলে অবশ্যই কাঁচা মরিচটা তেল ছাড়া এইভাবে একটি পাতিলে করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মরিচগুলো কিন্তু খুবই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তরকারিটি রান্না করার জন্য এইভাবে মরিচ ভেজে বাটলে অসাধারণ একটি ঘ্রাণ বের হয় কাঁচা মরিচ থেকে। আর ওই মরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো। এখন ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার আগে অবশ্যই ডিমের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ডিমগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। ডিম একেবারে বেশি মচমচে করে ভাজার দরকার নেই, তাহলে ওই ডিমটা খেতে আর স্বাদ লাগবে না। আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন। আলু সিদ্ধ করে যদি ডিম কারি রান্না করতে চান তাহলে অবশ্যই পাঁচ ফোড়ন দিন। পাঁচ ফোড়নের ঘ্রাণ কিন্তু অসাধারণ, এটা দিলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আমি ডিম ভেজে রেখেছিলাম, ওই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো মরিচ আর তেজপাতা। ফোড়নগুলো ফুটে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেঙে রাখা আলুর টুকরোগুলো। এখন সুন্দর করে আমি আলুগুলো ভাজতে থাকবো। তবে আলু ভেজে নেওয়ার আগে অবশ্যই আলুর মধ্যে দিয়ে দিন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, কারণ আলু ভাজতে ভাজতে আলুর মধ্যে যাতে লবণের স্বাদটা ঢুকে যায়। আমি আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলু কিন্তু পুরোপুরিভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব আলুগুলো, যাতে কাঁচা মরিচগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় আলুর সঙ্গেই। যখন দেখবেন আলু ভাজতে ভাজতে কড়াইয়ের সঙ্গে হালকা হালকা করে লেগে যাচ্ছে, তখন মনে করবেন যে আলুগুলো পুরোপুরিভাবে ভাজা হয়ে গিয়েছে, আলুর মধ্যে আর একটুও জল নেই। আমারও কিন্তু আলুগুলো পুরোপুরিভাবে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ কষানোর জন্য জল, যাতে মরিচ, লবণ, হলুদ সব কিছুই আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। যেহেতু এটা সিদ্ধ আলুর তরকারি, সেহেতু বেশি কষানোর জন্য জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। আমি ঠিক অল্প পরিমাণে জল দিয়েছি। এক মিনিটের মতো নাড়াচাড়া করতে আলুর তরকারিটা কীরকম ঘন হয়ে গিয়েছে দেখতেই পারছেন বন্ধুরা। আর আলুগুলো কিন্তু খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
আমি সাথে সাথে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। জলও এত বেশি দেওয়ার দরকার নেই, মিডিয়াম করে ঝোলের জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর ঝোলের জল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমগুলোও দিয়ে দিতে হবে, যাতে ডিমের যে ফাটা অংশগুলো আছে সেগুলো দিয়ে এই তরকারির ঝাল লবণ সব কিছুই ভালোভাবে ঢুকে যায়। তাছাড়া ডিমটা খাইতে কিন্তু ভালো লাগবে না। তরকারিতে বলক চলে আসার পরে আমি তরকারিটি একটি ছোট পাতিলে করে ঢেলে দিলাম, যাতে তরকারি আরও ভালোভাবে বলক চলে আসে। তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার পরে যদি তরকারিটা ভালোভাবে বলক না আসে তাহলে কিন্তু সেই তরকারিটা খাইতে ভালো লাগে না। সেই জন্য আমি ছোট পাতিলে দিলাম, যাতে জোরে জোরে তাপ লেগে তাড়াতাড়ি বলক চলে আসে। আর আমি অন্য একটি পাতিলে জিরে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আলু সিদ্ধ তরকারিতে অবশ্যই জিরে ভেজে গুঁড়ো করে দিবেন, তাহলে কিন্তু তরকারিটার স্বাদ অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন তরকারিতে কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে। সিদ্ধ আলুর তরকারি ঝোল দিয়ে দেওয়ার পরে দশ মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু পুরোপুরিভাবে তরকারিটা হয়ে যায়। দেখুন বন্ধুরা, তরকারিটা প্রায় ঘন ঘন হয়ে এসেছে। আমি এখন তরকারির মধ্যে জিরে ভাজার গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে খন্তা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে জিরে গুঁড়োগুলো ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যায়। সিদ্ধ করা আলুর তরকারি যদি আমি প্রথমে ঘন করিয়ে নামিয়ে রাখি তাহলে কিন্তু এটা একেবারে দলা দলা হয়ে যাবে, পরে আর খাইতে পারবো না, আর ভালোও লাগবে না খাইতে। তাই অবশ্যই একটু পাতলা রেখে তারপরে নামিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে একটু তরকারিটা গাঢ় হয়ে এসে ঠিকঠাক ঝোল হয়ে যায়। তরকারি হয়ে গিয়েছে, আমি কিন্তু তরকারি চুলো নিভিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি তরকারি সার্ভ করেছি, কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। কাঁচামরিচের তরকারি দেখতে এরকম একটু ফ্যাসটা হলেও কিন্তু খাইতে শুকনো মরিচের তরকারিকে হার মানিয়ে ফেলবে। অসাধারণ টেস্ট হয় কাঁচামরিচের তরকারি। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলেও আপনারা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।